ওর বাপরে বাবা।
有人，
ইস ইস ইস।
No, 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 no.
有人，
খাও যেতেছি রে, খাও যেতেছি
有人，
পারতেছি রে, শালার খাও জানি রে, খাও যেতে খাও যেতে তো শেষ করে ফেলাইলো, দেখাইতে পারতেছি না। আজকে খাও যেতে ওষুধ আনা লাগবো, আজকে পোয়ার দেখি খাও যেতে ওষুধ আনা লাগবো সকালবেলা। কত আহারি
No, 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 no.
খাওয়ার জন্য ওষুধ আনাই লাগবো। ঘুমটা হলো না রে, খাওয়ার জন্য আজকে ওষুধ আর নয় লাগবো, ওষুধ না আনলে আর হবো না। তাই খাও দেখেছি রে, খাও দেখেছি রে, কারো কইতেও পারি রে।
有人。
ভাই কেমন আছো?
ভালো আছি। এ নাকি খাল যাচ্ছে কেন?
আরে ভাই কুছ না রে ভাই, আজকে সারা রাত ঘুমাইতে পারিনি রে ভাই, খাও যেতে খাও যেতে ভাই, কত MBBS doctor চলে গেল।
আরে হামলা তুই এই ওই মন ধরে বাড়ি দেখা অনু কবরাজ আছে, ভালা ভালা বউ।
কে খাও জানি শুনখানি খুব ভালো হবো।
ও খুব ভালা, খুব ভালা। আমার রসুলকে দিয়েছিল, আমি গেছুম গা।
আরে ভাই কোশ না রে ভাই, সারা রাত খাও যেতে খাও যেতে বিছনার মধ্যে ঘুম পাইতে পারি না রে ভাই।
আরে তুই অনু যা, অনু যা গা।
জামু ভাই, তুই যে কি করলি রে, তুই আমার ভাইয়ের কাম তো কাম করলি রে ভাই, আমি খুব ভালো পছন্দ হইলো, আমি যাইতেছি এখনই।
এখনই যা, এখনই যা, এখনই যা, এখনই যা, আরাম দাদা, এখনই যা।
আচ্ছা যাইতেছি।
হাই রে মজার চুলকেনি, ওরে ও চুলকেনি রে, মালুনা ভাসুর ভাউসেনি, ও চুলকেনি রে, চুলকানি চুলকানি, ও চুলকানি চুলকানি রে, খাও যেতেছি রে। আজকে দাওয়াই নেওয়াই লাগবো। মনসরের বাড়ি ওখানে কবরেজ আছে, ভালো কবরেজ, অনেক যাওয়াই লাগবো। চুলকানি রে, খাও যেতেছি আর খাও যেতেছি, খাও যেতেছি আর খাও যেতেছি রে। হাই রে মজার চুলকানি, মানে না ভাসুর ভাউসেনি, ও চুলকানি। চুলকানি।
ইস, এত খাই যাইতেছে আজকে, খাই জানি ওষুধ নিয়ে লাগবো, ডাক্তার জান লাগবো আজকে। এত খাই যায় খা গ, উহ বাপরে বাপ, ইস
আর বাইগান।
এত খাই যায় খা, হাই রে হাই, খাই জানি রে, খাই জানি, ইস, ওরে বাপরে বাপ, ইর বাপরে বাপ, ইস, খাই জানি রে, হাই রে হাই, এত খাই যায়।
এ দাদা ওষুধ নিয়ে আও।
হরে হরে নাতি হয়, আজকে হেকিম সাহেবের যাবো, যাই ওষুধ আনবো। আর নাই চুল কেন তো আমি বাঁচি না, হাই রে হাই, এত চুল কেটেছে। আমি হেকিম সাহেবের যাবো, যে হেকিম সাহেব কোনো এই রাস্তায় গেলে হেকিম সাহেবের বাড়ি পাওয়া যাবো
হ্যাঁ।
না? বালের কামাই করবোই না, ওষুধের দিকে যাবো, হেকিম সাহেবের বাড়ি যাই। আচ্ছা কামাই করবোই না, আর এত খাই জানি বালা ঠেকে না আবার। ওর বাপরে বাপ, ইস, বাপরে বাপ, এত খাই যাইতেছে, ও বাবা রে, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, মরছি রে। আজ হেকিম সাহেবের কাছে যাবো, আজ দেখি হেকিম সাহেবের বাড়ি কোনো আছে দেখা যাবো, হেকিম সাহেবের বাড়ি যাবো।
বাবু এই রসদ ভালো করে তৈরি কর, লোক আসতেছে। এমন কোন আমরা ওষুধের চিকিৎসা করতে আমরা না জানি, বুঝছিস? ভালো চিকিৎসা জানি, রুগী যেন ফেরত যায় না, আমার কথা হলো এটা। সামনে মাসে কিস্তি আছে, তাড়াতাড়ি ওষুধ বাড়াও, যখন একটা রুগীও ফেরত যায় না। তাড়াতাড়ি গড়াও, নামাজের টাইম হবে, রুগীটা আসুক।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আরে আসেন আসেন, আমার বাসায় আসেন।
আসসালামু আলাইকুম কবিরাজ মশাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কি সমস্যা?
কবিরাজ মশাই, আমার একটু ঔষধ দামছেন।
কি সমস্যা? ও, যত পুরা মাত্রা। আর টেনশনের কোনো কারণ নাই। কোথায় আসছেন দেখেন না, হেকিম কবিরাজের এখানে আসছেন, সমস্যা নাই। কতদিন দেখি জ্বর?
ও কবিরাজ, 39 দিন থেকে কবিরাজ।
ও আচ্ছা আচ্ছা।
ও 39 দিন থেকে ঔষধ।
বাবু তোরা ডল, আমি এমার ওষুধটা এর থেকে দিবেন একটি।
ও ও
শোনেন, আপনাদের বাড়িতে গরু আছে?
ও ও ও ও
হ্যাঁ, চারা আছে না? চারা, চারা চুপ বাইবেন এইভাবে, চুপ বাইয়া চুপ বাইয়া গাছ ছিটা মারবেন, বুঝছেন?
ও
আর একটা ফাইল আছে, সেটা দিতেছি। এইটা ভালো করে গরম কইরা শাক দিবেন।
এটা
জানেন তো কোন জায়গায় শাক দেওয়া লাগবো?
কোন জায়গায়?
ওই জায়গায় ডাক্তার এবার কিন্তু ভালো ওষুধটাই দেয়, কিন্তু আমার তো ওই জায়গায় না, আমার এটা থেরাপি, বুঝছেন?
এটা কি ট্যাবলেট?
না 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 না, এটা ওই যে ওই জায়গায় দিবেন থেরাপি।
থেরাপি।
হ্যাঁ বাবা, এই টাকাটা দিলেন না? টাকাটা দেন, টাকাটা দেন। টাকা আনতে মানে ভুলে গেছেন না? আরে কি জ্বর আসছে রে, জ্বর আসছে মানে শালার।
না না না।
এটা কি দাও? এটা কোনো টাকা হইলো? 102 টাকা হয়েছে, আপনি 2 টাকা দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান, 10 টাকা কম দিলেন তো, যান।
দোয়া করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হেকিম সাহেবের বাড়ি যাই, আমার খাই জানি তার বাস্তা আছে এটা। ইস বাপরে বাপ, হেকিম সাহেবের বাদ যাবো আজকে, বাসি না চুলকে নিতে। হাই রে চুলকানি, আউ আর বাসি না। হেকিম সাহেবের বাদ যাবো আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হেকিম সাহেব ভালোই আছেন?
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন বসেন, বসেন
বাহ, আমার চুলকানি হেরকম বাসি না,
বসেন বসেন, সমস্যা নাই, সমস্যা নাই, আজ সমস্যা
সেই রকম খাইতেছে আমার।
হেকিম সাহেবের এখানে আসছেন, কোনো সমস্যা নাই। আপনি আপনি ধৈর্য ধরে বসেন, ঢাকেন ঢাকেন ঢাকেন, বসেন বসেন থাকেন, সমস্যা নাই।
হুশ নাই আমার, হুশ নাই, হুশ নাই আমার।
খাও জানি, হাই রে খাও জানি, আজকে দেখা, আজকে খাও কি কাছে কি বল কাছে খাও জানি ওষুধই নেব। হাকিম সাহেব,
আমার খাওয়া নিচ্ছে গো,
আপনি নাকি কিন্তু ভাই খাও জানি দাওয়াই দেন। হ্যাঁ দেন গো, দেন গো, আমার একটু ওষুধ দেন গো।
আমারও দেন। ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ।
বসেন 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 বসেন, সমস্যা নাই, বসেন বসেন। এই মোবাইলটা ধর তো
এ বুবলা ভাই, তোমার খাও জানি কোথা থেকে আইলো?
কি ভাই খালি আমি হোসের বাড়ি থেকে আনছি।
হসুর ভাই থেকে?
হ্যাঁ, আমার হোসের বাড়ি থেকে আইছে।
তাই তো। ও আমার তো খাও জানি।
আমার আমার হালির চুলকেনি আছিল না, খেলার চালু হয়েছি, সেই চুলকেনি ধরছে আমারে। ওরে বাপরে বাপ, ইস, আরে কি চুলকানি রে। আরে হাবলা, তোর চুলকানি কোন থেকে আইলো?
ও ও কথা আর কইও না।
হ্যাঁ হ্যাঁ
জ্যাঠানির বাড়িতে গেছিলাম দাওয়াত খাইতে, ওই কোন জায়গাতে ছুঁইতে দিছে না, বাপ রে বাপ।
হ্যাঁ, ইস, হ্যাঁ
ওই যে জ্যাঠা নিয়েছে না, ওই আমার জ্যাকপট আছে, জ্যাকপট, ওই হ্যাঁ গায়ে দিয়ে এত চুল, কিন্তু আমি তো জানি নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এখানে পাশাই দিয়ে আবার পাশাই লাগাই দিয়ে একটু খাই দিছিল।
ও ইস
আমি তো কি না জানি আরাম লাগতেছে, বুঝলাম আরাম লাগতেছে, আমি পাশে আগাই দিছি,
ইস ইস ইস,
ভাই।
এখন দেখি খাই দিতেছি আর খাই দিতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই বসেন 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 বসেন, চুলকান রাখবো না, বসেন বসেন
ভাই হাকিম সাহেব তাড়াতাড়ি তো ওষুধ দেন, ওষুধ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও দেন, আমারও দেন, আমারও দেন।
বসেন বসেন, আমি ওষুধ দেখতেছি, বসেন বসেন, ভালো করে বসেন, আমি ওষুধ দেখতেছি।
বসেন বসেন, দেন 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 দেন।
ইস ইস
আরে বাবু, আরে ওষুধ তো দেখতেছি নে রে।
এটাই হইব, এটাই হইব, হইব।
হ্যাঁ, হাট, এটা হয় না।
ইস,
আরে ওষুধ তো নাই।
হাবলা ভাই, ওষুধ তো খুঁজে পাইতেছি না, মনে হয় তুলন যাব না ওই আড়াবাড়ি যাওয়ার লাগবো।
হ্যাঁ ও তোলা লাগো জঙ্গল ধারে যাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার সারাটা রে পাঠাই দেই আজকে, তোমরা কালকে আইসো।
হ্যাঁ তাহলে ঘুমাইতে পারতেছি না রাত্রিবেলা, বুঝছেন?
আচ্ছা হোক, তার জন্য এই যে আপাতত এই যে আজকের দিনটা দমি থাকবো, তার জন্য এইটা দিলাম, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, কালকে আসেন, কালকে আসেন।
হাকিম সাহেব আমারও দেন।
হ্যাঁ আচ্ছা, কালকে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভাই চলেন,
আচ্ছা।
ওষুধটা কিন্তু মনে করে দেন কালকে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। রে বাবু, সামনে মাসে কিস্তি আছে, টাকা তো মেলা কামাই করার নামবো, বুঝছিস না?
হুম। হ্যাঁ হ্যাঁ
ওই আড়াবাড়ি যাইয়া চোত্তার ডালটাই নিয়ে আইবি, চোত্তার ডালটাই নিয়ে আইবে ভাঙ্গা, বুঝছস?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাকা কিভাবে নেওয়ার লাগে আমার জানা আছে।
হ্যাঁ।
হেকিম কবিরাজ এমনি হয়নি রে, বুঝছিস?
হুম হুম।
তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি নিয়ে আ, ওইটা থ, তুই তাড়াতাড়ি হইস।
যাই।
এ বাবু তাড়াতাড়ি আইস, রুগী আইলো বলি।
আমার বেতন কম দেয়, আবার জঙ্গল ঝাড়ে দিয়ে পাঠায়। বেতন কম দেয়, আবার আমারই ওষুধ তোলার লাগে। ওষুধ তো পাওয়া যায় না এখন, ইল্লে এই পাতা নিয়ে যায়। পোকামাকড় তো দেখতেছি, ওষুধ তো পাওয়া যায় না। যাই, পাইছি একটা। এই যে ওষুধ তো আনছি, এই যে ওষুধ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওটা বাট বাট বইয়ে বাট তো ভালো করে। রুগী আইসলো বলি, আল্লাহর রুগী আইসা লাগে এলে ম্যানেজ করার লাগে, বুঝছস?
হুম। আরে আমি তো খুঁজতাছি, ওষুধ তো পাইতাছি না তো।
হ্যাঁ পাইতেছস না, গাছটা তোরে দেখাই দিয়ে আসি নাই, পাইতেছস না। টাকা কি বলদের ভুঙ্গা দিয়ে আসবে, টাকা কামাই করে রাখবো না।
টিয়া তো কম দেয়, আবার আবার বড় বড় কথা মারো।
না বাবা তুই পেশে পেশে বাবা পেশে ভালো করে পেশে।
কাল তো ওষুধ দিল না
হেকিম সাহেবের বাড়ি আজকে আইলাম।
হাকিম সাহেব, কাল তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।
ওষুধ দিছে আনছেন?
হ্যাঁ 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 ওষুধ নিয়ে আসছি।
দেন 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 দেন।
শোনেন, যেহেতু চুলকানি বেশি হয়ে গেছে আর দেরি করে লাভ নাই, আপনি এটা নেন, নিয়ে যায় কেমন করে লাগাইবেন বুঝছেন?
হ্যাঁ না কেমন করিয়া?
এবার করে এবার করে এইভাবে যেই জায়গায় যেই জায়গায় আছে চুলকানি ওইভাবেই লাগাইবেন, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আপনি একটা নেন আর তোমার একটা দিছি,
আছে ঠিক আছে।
আচ্ছা
খুব দ্রুত চুলকানি লাগাইবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ ভালো হবে না মানে,
ভালো হয়ে যাবো।
ভালো হইব তো?
হেকিম কবরেজের গোড়াইছেন, আমার টাকাটা দেন আর দিয়ে দ্রুত চলে যান, বুঝছেন?
কি হাদিম কাজ তো হইল না, আগে টাকা চাইতেছে কি হেটা।
বাবু বাটো বাটো।
কবরা সাহেব, ও হাকিম সাহেব,
এত ভাবি নাকি ফোন দিছিল, ওষুধ নেওয়া অনেক যা।
ও
কত দাম লাগবো?
102 টাকা।
102 টাকা। হ্যাঁ, খাও জানি আগে ভালো হোক, বুঝলেন? তারপর
আবার তো যত আছে দেন তো, বেশি কথা বলেন না।
ববলা ভাই, আমি টাকা দিলাম, বুঝাও।
হ্যাঁ দাও,
নাও নাও নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমার টাকা দিছ?
না না, তোমারটা তুমি দাও, আমি ওই পাইছি কত টাকা ধার খরচ করে নিয়েছি, বুঝাও।
হ্যাঁ,
বাবু কি ওই মহিলাটা আইছে? হ্যাঁ আইছে নাই?
না। না।
ওটা ওষুধটা বাটো, ভালো করে বাট।
আমি তো গরিব মানুষ, আমি কামলা দিয়ে খাই বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, 10টা টাকা দিলাম, নেন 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 নেন, দোয়া করার খাই যেন ভালো হয়।
হায় রে কোন জ্বালাত করলাম রে। যাক তাহো আস্তে আস্তে তাড়াতাড়ি দ্রুত যান, যায় ভালো করে যেভাবে দেখাই দিছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যাই গা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লাগাবো,
ওইভাবে চুলকাইবে।
তাহলে গেলাম,
ঠিক আছে যান।
যাই গা।
এনে লাগান যাবো না।
না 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 না, নুনে একটু দূরে যায় লাগান।
আচ্ছা,
বাবু লাগাও, টাকা কম দিছে না?
হুম।
হ্যাঁ ঠিকটা পাইবো।
বাইগান।
মারলিত ঘুষটা নাকবো, মারলিত পেয়ে দিলাম।
হুম।
এটা ঝেসে মাল না, বুঝছস তো? সেই মাল, সেই মাল দিছি। যখন চুলকেবে টাকার কথা মনে পড়বো যে টাকা কম দেওয়া কবিরাজ কি ঠেলা।
有人，
এটা বেলা করে গোটাও।
দেখি তো ওষুধ দিল, লাগাই দেখি আরাম হয় না বেশি হয়, দেখি লাগাই দেখি।
有人，
হ্যাঁ হ্যাঁ, একটু তো আরাম বোঝা গেছে, যাই ভালাই আরাম। বাপু অবাক করে কে বেশি হলো না? এর বাপরে বাপ, এর বাপরে বাপ, এর বাপরে বাপ, আর তো বাসি না, আর বাসি না রে বাবা। ও এত খা খাই যায় ওর বাপরে বাপ, এত খা খাই যায় ওর বাপরে বাপ।
No, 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 no.
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, বাসি না রে, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাবা, ইস ইস ইস
No, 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 no.
ইস।
তাওয়াই খাও যেতেছে রে, রাত তো গেছে, একটু তাওয়াই দেই।
有人。
যাক, ভালাই তো আরাম পাওয়া যাচ্ছে রে। বাহ, হেকিম বুঝি ভালাই আছে। হ্যাঁ, ওষুধ তো ভালোই দিছে। ওরে মা, ওরে মা, ওরে মা, এমন করতেছে কে? ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, এমন করতেছে কে? ওরে মা, ওরে মা,
No, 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 no.
ওরে মা, ওরে বাবা, একেবারে ধরা লাগবো। কি ওষুধ দিল? কি ওষুধ দিল?
No, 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 no. No, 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 no.
কি খাও দিছে রে, কি পাতা দিছে রে, চুত্তার পাতা দিছে রে। উরি
আরে বাপ, আরে বাপ, কিরে হাবলা, তোর কি ওষুধ দিছিল?
ববলা ভাই, ও ববলা ভাই,
আমারও সেই ওষুধ দিছিল রে ভাই, খাই গেলে যে বাঁচি রে বাপ রে বাপ।
আমারও সেই অবস্থা, চুত্তার পাতা বেশি দিছে,
শালা হয় হেকিমের শালা ধর্ম আজকে, হেকিমের ধর্ম আজকে, হেকিমের ধর্ম।
এই জন্য ধরতেছে বেশি। আচ্ছা আজকে ধরবো।
বাবু আর থাকুন যাব না রে, এই টুকলা দে, হ্যান্ডা দে, হ্যান্ডা দে, আর থাকুন যাব না, আর থাকুন যাব না। টুকলা গোটা ভালা করে, এই চেকটা সারা গোটা ভালা করে, আর থাকুন যাব না।
করবে যে হায় এই কি ওষুধ খাই যাবি থামে না খা, সত্য কথা দিছে রে।
ওই বাবু কোনো গেলে রে, কি হলে রে? আরে বাবু তুই কোনে গেলি রে?
ওষুধ দিছস, খাই আনতে বাসি না।
মারলো গো
মরে যাবো।
ভাই, আমার মতো কেউ ভুল করেন না, ভুয়া কবিরাজ সাইজা মানুষের চিকিৎসা দিয়ে মানুষের টাকা নেওয়া নেব না ভাই, আমার অবস্থা খাইল করছে ভাই।